সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুঙ্গলি গ্রামে, আপনাদের অত্যন্ত সুপরিচিত মোসাব ভাইয়ের বাসায়। চমৎকার চমৎকার ছয় পিস সহ মোট সাতটা গরু দেখবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কথা আমি বলে দিলাম, সাতটা গরু নাকি?
জি ভাই, সাত পিস আছে।
এখানে ছয়টা আছে, বাকি একটা কি
ওইটা কুরবানি উপযুক্ত ভাই, বড় গরু।
বড়? আর এগুলা
এগুলা মনে করেন কুরবানিতে কয়েকটা বাড়াবে আর কয়েকটা থাকবে।
কোরবানিতে কিছু বের হবে, কিছু বের হবে না। প্রথম গরুটা কি জাতের বলেন তো?
এটা শাহিওয়াল গরু ভাই। এটা
শাহিওয়াল গরু। এটার বয়স কয় মাস বা কেমন কি অবস্থা?
চামচাটা খাইনি, দেখো চামচা, এই দেখেন চামচাটা খুব ঢিলা ভাই। এই গরুটা মনে করেন এই কুরবানিতে হবে না, তবে দিলে দেওয়া যাবে, কিন্তু না দেওয়াটাই ভালো।
খুব ঢিলা, না দেওয়াটাই ভালো।
হ্যাঁ ভাই, ওজনে ভাই চার মণ আছে।
কেমন কি এটার ওজন আছে এখন? চার মণ ওজন থাকার পরও এটার দাঁত হয় নাই, তাই বলছেন যে কোরবানিতে না দেওয়াই ভালো।
জি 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 ভাই, এটার দাম দিচ্ছি ভাই এক লক্ষ আঠারো হাজার।
দাম কেমন রাখছেন এটা? এক লাখ আঠেরো। সুযোগ সুবিধা থাকবে?
হালকা পাতলা ভাই।
বাড়ি দেন তো, পাশেরটাতে চলে যাই। জোরালো বাড়ি দিবেন যাতে আমরা ফাঁকা করে দর্শকদেরকে নাভি কম্বল এগুলো দেখাইতে পারি, নাকি ভাই?
হ্যাঁ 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 জি, এটা ডাবল।
এই যে ডাবল নাভি কি দেখা যায়? দেখা যায়। আচ্ছা আচ্ছা, যাতে কি এটা হয় শাহিওয়াল ব্রিডের গরু।
এটা শাহিওয়াল বিটের গরু ভাই। জি ভাই,
আচ্ছা আচ্ছা, এই গরুটার মোটামুটি বয়স দাঁত কি হয়েছে না হয় নাই?
এটা দুই দাঁত ভাই।
এটা দুই দাঁত, তাহলে এটা নিঃসন্দেহে কোরবানিতে বের হবে।
জি ভাই, জি এটা কোরবানিতে বের হবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন আছে ভাই?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
জি ভাই, হালকা পাতলা, হালকা পাতলা ভাই।
সুযোগ সুবিধা থাকবে। চলে যান তো পাশের গরুটাতে। আজকের কালেকশনের তিন নাম্বার গরু এটা, যাতে কি এটা
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। এই গরুটার বয়স কয় মাস বা কেমন কি অবস্থা?
এটা ভাই দাঁত হয়নি এখনো, তবে এটা খুব বড় মানের গরু, বড় হবে গরু।
দাঁত হয় নাই, দাঁত হয়ে যাবে।
জি,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের তৃতীয় গরু এটা, মোটামুটি কেমন কি ওজন আসবে?
ওজনে ভাই চার মণ আছে।
দাম কেমন রাখবেন?
এটার দাম দিচ্ছি ভাই এটাও একশো আঠারো।
এক লাখ আঠেরো।
জি ভাই,
আপনাদের এখানে মন প্রতি কি তিরিশ উনত্রিশ এভাবে যাচ্ছে নাকি?
তিরিশ উনত্রিশে কম পাওয়া যাবে না ভাই।
কমে পাওয়া যাবে না আর?
না না
উনত্রিশের কম এক টাকা বললে হবে না?
না ভাই,
আচ্ছা আচ্ছা, তারপরে রাখি গরু, তারপরে কোরবানির গরু সব মেশাল আছে। এটা কি জাতের ভাই?
এটাও শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল।
শাহিওয়াল বা সিন্ধি যে ভাই যা বলে।
শাহিওয়ালও ধরা যাবে, সিন্ধিও ধরা যাবে না, ক্রস আছে।
জি জি,
আচ্ছা, এটা দাঁতের কি কন্ডিশন?
এটা দাঁত পাশ লিচে হয়তো পড়া অবস্থায়।
পাশ নিয়েছে পড়া অবস্থা।
জি, এটা এবার এবার দিলেও দেওয়া যাবে, আগামীবার দিলেও দেওয়া যাবে।
কেমন কি এটার দাম আসবে?
এটার দাম চাচ্ছি ভাই একশো তেরো হাজার।
এক লাখ তেরো হাজার।
জি ভাই,
এবারও দেওয়া যাবে, পরের বারও কোরবানি দেওয়া যাবে।
জি জি জি,
চলে যান পাঁচ নম্বরে, আমরা একটু দেখি। প্রতিটা গরুই দর্শক এনার কাছে দেখার মতো। যাতে কি এটা শাহিওয়াল ব্রিডের গরু, এটাও দুই দাঁত।
এটাও শাহিওয়াল বিটের গরু। এটা দুই দাঁত ভাই, দুই দাঁত। জি জি,
আচ্ছা, লেজটা একটু ধরেন তো, লেজ ধরে ঘুরাই দেন। হ্যাঁ, এটার কি দাঁত টাত হয়েছে?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি,
মোটামুটি কেমন দাম আসবে?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠেরো।
জি, হালকা সুযোগ ভাই।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো পাশের কালেকশনে। ভাই আপনার পঞ্চম গরু এটা, যাতে কি এটা
জি ভাই, এটা পঞ্চান্ন ছয় নম্বর।
ছয় নাম্বার, যাতে কি বলেন?
জি, এটা শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল।
জি জি, এটা দাঁত দুই দাঁত ভাই।
দাঁতের কন্ডিশন বা কেমন কি অবস্থা? অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে ছয় নাম্বার গরু, দুই দাঁত হয়ে গেছে, কোরবানির উপযুক্ত। ওজন কতটুকু আসবে?
ওজন এটা চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি।
জি ভাই, এটাও এক লক্ষ আঠারো হাজার।
দাম কেমন কি আসবে এটার? এক লাখ আঠারো হাজার টাকা।
জি ভাই, হালকা পাতলা সুযোগ ভাই।
সুযোগ সুবিধা থাকবে? হালকা পাতলা সুযোগ সুবিধা থাকবে।
জি, গরুগুলো সব আবার সুন্দরভাবে দেখেন।
আচ্ছা আচ্ছা, গরুগুলো এবার সুন্দরভাবে দেখাই আমি। ছয়টা গরু যেহেতু এক লটে দেখিয়েছেন, আপনাদের সিস্টেম হচ্ছে লট।
জি ভাই, মাথা টাথা সব দেখেন।
যখন একটা একটা বিক্রি হয় তখন তো হয়, আর যখন একটা একটা না হয় তখন লটে বিক্রি হয়ে যায়।
জি, মাথাগুলো।
লটে যদি কেউ নিতে চায় এই ছয়টার জন্য অ্যাভারেজ দাম কত করে রাখবেন?
এই ছয়টা যদি কোনো ভাই এভারেজে নিতে চায় তাহলে এক লক্ষ চোদ্দ হাজার করে ফেলে দিবে।
জি, এক লাখ চোদ্দ হাজার করে হলে দিয়ে দেবেন।
জি ভাই, হালকা সুযোগ ভাই।
সুযোগ সুবিধা থাকবে?
এছাড়াও একটা বড় কোরবানি গরু আছে, ওইটা দেখেন।
চলেন সেটা নিয়ে কথা বলি। মোসাফ ভাই, এটা যে আপনার আগের তুলনায় অনেক অংশ বড়,
জি ভাই যান, এটা সাড়ে পাঁচ মণ ওজন আছে ভাই।
সাড়ে পাঁচ মণ ওজন আপনি ধারণা করছেন।
জি ভাই,
যাতে কি এটা
এটা জাত জাত কি বলবো ভাই, সাইওয়ালও বলা যায়, সিন্ধু বলা যায়, এখনো ওজনের সাথে টাকা ভাই, যেহেতু চার দাঁত হয়ে গেছে ভাই, কোরবানির উপযুক্ত।
সিন্ধি শাহিওয়াল। এখন আর ওই চার দাঁত, মানে এখন আর ওইভাবে কেউ সৌন্দর্য বেশি দেখছে না, হালকা কালার ভালো, নাভি কম্বল ঝুলন্ত আছে, আর ওজন থাকা লাগবে।
জি ভাই, না না না, জি ভাই, জি ওজনটাই মেন।
সাড়ে পাঁচ মণ ওজন ধরছেন এটাকে।
জি ভাই,
কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাও ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঞ্চান্ন।
জি ভাই, সুযোগ সুবিধা হালকা পাতলা আছে ভাই, কিন্তু ওজনের সাথে মিল করে নিবে।
সুযোগ সুবিধা থাকবে?
এই গরুটা কোরবানি উপযুক্ত গরু বা কোরবানির নিয়াতেই কিনা মনে করেন যে কোনো ভাই নিলে তো কোরবানি দিবে
জি, আবার কেউ যদি চায় যে নিয়ে এখানে রেখে দিবে, আপনি পালবেন, সুযোগ হবে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, হ্যাঁ, ঈদের দুই দিন আগে বা চার দিন আগে যদি নিয়ে যায় নিতে নিতে পারবে ভাই, কিন্তু আমি বিক্রি করার পরে তাকে খরচ তার খরচ তার চালান নিয়ে জি,
নিয়ে চলে যেতে হবে। আচ্ছা আচ্ছা, চালাতে হবে। তো দর্শক, আজকে মোসাফ ভাইয়ের এই কালেকশনটা মাত্র কত বললেন? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে, কেউ নিয়ে।
হ্যাঁ, ওজনটা আবার দেখে নিতে হবে যে আসলে কি সাড়ে পাঁচ মণ আছে না আমি বেশি বললাম, কিন্তু চার দাঁতের গরু সাড়ে পাঁচ মণ হবে ভাই, এটা গ্যারেন্টি।
জি জি, আবার কেউ যদি নিয়ে রাখতে চান সেটাও পারবেন।
জি জি ভাই,
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর সুন্দর সাত পিস করে দেখানোর জন্য। আগামীতেও ইনশাল্লাহ দেখা হবে আপনার সাথে।
দাঁত দেখবেন, চার দাঁতটা দেখবেন।
না, দাঁত দেখতে গেলে অনেক সময় গরুতে লাফালাফি করে, আপনার গরুর যথেষ্ট বয়স আছে, তারপর কারো সন্দেহ থাকলে চলে আসবেন বাসাতে।
জি ভাই, তারপরে গদ্দানটা চূড়াটা আগের সিনাগুলান খুব সুন্দর ভাই, কোরবানির জন্য একদম সুন্দর গরু।
অনেক সুন্দর পারফেক্ট গরু।
জি ভাই,
আজকের মতো তাহলে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।